আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের সামনে হাজির করেছি একটি অনন্য কাহিনী, যেখানে বাংলাদেশ বর্ডার গার্ডের একজন সদস্য সপরিবারে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। পঞ্চগড় ব্যাটালিয়নের 18 বিজিবি একজন সদস্য ছিলেন সিপাহী সুরঞ্জন কুমার। দীর্ঘদিন ধরে তিনি ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করেছিলেন। সত্যের সন্ধান করতে গিয়ে তিনি ইসলামের আলোকে গভীরভাবে প্রভাবিত হন। পরবর্তীতে তিনি আদালতের এফিডেভিটের মাধ্যমে আইনগত প্রক্রিয়া অনুসরণ করে সপরিবারে পবিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর তার নতুন নাম রাখা হয় মোহাম্মদ আবু সুফিয়ান। শুধু তিনি নন, তার স্ত্রী এবং সন্তানেরাও ইসলামের সুশীতল ছায়ায় এসে নিজেদের নতুন জীবনের সূচনা করেছেন। এটি সম্পূর্ণভাবে তাদের স্বজ্ঞানে স্বাধীনভাবে নেয়া একটি সিদ্ধান্ত। এই সংবাদ প্রকাশিত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। অনেকেই তাদের এই সাহসী সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন এবং দোয়া করেছেন। সিপাহী আবু সুফিয়ান জানান, ইসলামের শান্তি, সাম্য, ন্যায় বিচার এবং তাওহীদের শিক্ষা তাকে মুগ্ধ করেছে। ঠিক সেই কারণেই তিনি এবং তার পরিবার একসাথে ইসলাম গ্রহণ করেছেন। এটি প্রমাণ করে আল্লাহ যাকে হেদায়েত দেন তাকে কেউ ভ্রষ্ট করতে পারে না। আসুন আমরা সবাই তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের ঈমানকে দৃঢ় রাখেন এবং দুনিয়া ও আখিরাতে সফলতা দান করেন। শুধু তারাই নয়, আমাদের পৃথিবীতে যত মানুষ আছে আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করেন। আল্লাহ যাকে চাইবেন তাকেই তো হেদায়েত দান করবেন দর্শক, তারপরও আমাদের দোয়া করতে ক্ষতি কোথায়? আল্লাহ যেন আমাকে, আপনাকে, পৃথিবীর সকল মুসলিমকে আল্লাহর ইমানের উপর দৃঢ় রাখেন এবং দুনিয়া ও আখিরাতে সফলতা দান করেন। আল্লাহ আমাদেরকে সত্য পথে পরিচালিত করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।